আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে ফলের ডেজার্ট। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। ডেজার্টটা বানাবো আমি চিড়ে দিয়ে, তার জন্য এখানে নিয়েছি চিড়ে। চিড়েতে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তার জন্য চিড়েটাকে 2-3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে চিড়েটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি আমি মিষ্টি দই। এই দইটাকে 3 মিনিটের মতন ফাটিয়ে ক্রিমের মতন করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ক্রিমের মতন করে দইটা ফাটিয়ে নিয়েছি। এই দইয়ের মধ্যেই দিচ্ছি ধুয়ে রাখা চিড়েটা। এখানে আমি নিয়েছি কয়েক রকমের ফল, আপনারা নিজেদের পছন্দের মতন ফলটা ব্যবহার করে নেবেন। এই দই আর চিড়ের মধ্যে ফলগুলো দিয়ে দেব। এর মধ্যেই দিচ্ছি আঙ্গুর, নাশপাতি, আপেল, চেরি, পাকা আম, কিশমিশ, কাজু বাদাম, বেদানা। এই ফলগুলো দেওয়ার পর দইয়ের সাথে উপকরণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। উপকরণগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডেজার্টটাকে আমি অন্য ডিব্বায় ঢেলে নিচ্ছি। ডিব্বার মধ্যে ডেজার্টটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার এই ডেজার্টটা ফ্রিজের মধ্যে রেখে দেবো 30 মিনিটের মতন। 30 মিনিট পর চলে এসেছি এবং এই ডেজার্টটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমাদের ফলের ডেজার্ট রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।